ধনবাড়ি ইসলামপুর হুমায়ুন চাচার পুকুরে 1-2 ঘন্টা বসে ডিম রুট ফেলে সেখানে ভাই দারুণভাবে মাছ নিয়ে খেলা ছিল। আর আগামী খেলা হচ্ছে 4 তারিখ 7 মাস 2025 সাল, রোজ শুক্রবার। 11,000 টাকায় টিকিটে মৎস্য শিকার করা যাবে। যদি কেউ টিকিট নিতে চান অবশ্যই ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা হুমায়ুন চাচার সাথে কথা বলে টিকিটটা ক্রয় করতে পারেন। এবং দ্বিতীয় রাউন্ড আজকের খেলায় কিন্তু টোটাল 108 পিস মাছ ধরা পড়েছে। আপনারা অনেকেই জানেন, কারণ এখানে যারা মৎস্য শিকার করার জন্য আসছেন আপনারা অনেকেই এখানে জানেন যে কি পরিমাণে মাছ শিকার করা যায় এবং এখানে মাছের সাইজ কীরকম।
তাদের কেটে নিয়ে যাও, খুলে হলে ইয়ে হয়ে যাচ্ছে।
আরে কার বসি ব্যাস লাগাইছে আবার রে? ওনাদের সুতে বাসন জানা, কার এমন ভাবে লাগছে আর সুতে বাসন জানা,
টানের দিকে ওঠেন, টানের দিকে ওঠেন,
পিছে পিছে
সুতে আর বাসন যেত না।
একাই বাইসে উঠবো।
না এমনিতে মাছ উড়ান সম্ভব?
টানে ওঠেন আপনি,
এই যে এই যে, এই যে, এই যে, এই যে।
টানে ওঠেন, টানে ওঠেন। হ্যাঁ
এখন হ্যাঁ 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 হ্যাঁ, মাশাআল্লাহ, ক্রস।